সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পাল্টা আক্রমণের শুরুতে ব্যাপক ক্ষয়ক্ষতি, কৌশল পাল্টাচ্ছে ইউক্রেন। সিরিয়ায় রাশিয়ার বিরুদ্ধে সামরিক ব্যবস্থার কথা ভাবছে আমেরিকা, যা বলছে এপির প্রতিবেদন। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনকে মানসিক হাসপাতালে চিকিৎসা নিতে বললেন দিমিত্রি মেদভেদেভ। ব্যাপক রাজনৈতিক চাপ এবং বিক্ষোভের জের হাসপাতালে ভর্তি হলেন নেতানিয়াহু। আমেরিকায় তৈরি আইফোন ও অ্যাপল পণ্য ব্যবহারের উপর রাশিয়ার নিষেধাজ্ঞা। বাইডেন একজন ভয়ঙ্কর দুর্নীতিবাজ লোক, নির্বাচনী প্রচারে যা বললেন ডোনাল্ড ট্রাম্প। এবং আমিরাতের সঙ্গে রুপিতে লেনদেন করবে ভারত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পাল্টা আক্রমণের শুরুতে ব্যাপক ক্ষয়ক্ষতি, কৌশল পাল্টাচ্ছে ইউক্রেন। পাল্টা আক্রমণের শুরুতে ইউক্রেন পশ্চিমাদের সরবরাহ করা অস্ত্র সরঞ্জামের বিশ শতাংশ হারিয়েছে। অভিযানের গতি হ্রাস এবং কমান্ডাররা কৌশল পরিবর্তন করায় ক্ষয়ক্ষতির হার কমেছে। মার্কিন ও ইউরোপীয় কর্মকর্তাদের মতে, আক্রমণ শুরুর প্রথম দুই সপ্তাহে রণক্ষেত্রে এসব অস্ত্র ও সরঞ্জাম ক্ষতিগ্রস্ত বা নষ্ট হয়েছে। এর মধ্যে পশ্চিমাদের কাছ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আর্মড পার্সোনাল ক্যারিয়ার ও ট্যাঙ্ক রয়েছে। রাশিয়াকে হারাতে এগুলোর উপর ভরসা করছিল কিয়েভ। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। কর্মকর্তারা বলছেন, পরের সপ্তাহগুলোতে এই ক্ষয়ক্ষতি দশ শতাংশে নেমে আসে। ইউক্রেন বলছে, আসন্ন বড় আক্রমণের জন্য তারা সেনা ও সরঞ্জাম বাঁচিয়ে রাখছে। রণক্ষেত্রে অস্ত্র সরঞ্জাম হারানো কমে আসে ইউক্রেন নিজেদের কৌশল পরিবর্তনের কারণে। এখন তারা রাশিয়া সেনাবাহিনীর উপর কামানো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাচ্ছে। অথচ শুরুর দিকে শত্রুর মাইনক্ষেত্র ও গুলির মুখে হামলা করতে সেনাদের পাঠিয়েছিল। নিউ ইয়র্ক টাইমস লিখেছে, এই সুসংবাদের বাস্তবের ভয়াবহ চিত্রকে কিছুটা অস্পষ্ট করে দিচ্ছে। ক্ষয়ক্ষতি কমেছে কারণ পাল্টা আক্রমণও গতি হারিয়েছে। এমনকি অনেক স্থানে পাল্টা আক্রমণ স্থগিত করা হয়েছে। বিশেষ করে ইউক্রেনীয় সেনারা রাশিয়ার প্রতিরক্ষা রেখা অতিক্রম করতে হিমশিম খাচ্ছে। এই ক্ষয়ক্ষতির পরও মাত্র পাঁচ কিলোমিটার এগোতে পেরেছে তারা। অথচ তাদের লক্ষ্য ষাট মাইল অতিক্রম করে আজব সাগর তীর পর্যন্ত রুশ সেনাবাহিনীকে বিভক্ত করা। বেশ কয়েক মাস ধরে নেওয়া রাশিয়ার প্রতিরক্ষা প্রস্তুতির পর বিশেষজ্ঞরা বলছেন, পাল্টা আক্রমণের শুরুতে ইউক্রেনের এই ক্ষয়ক্ষতিতে অবাক হওয়ার কিছু নেই। চলতি সপ্তাহে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও স্বীকার করেছেন, কয়েক সপ্তাহ আগে কয়েকটি স্থানে সংক্ষিপ্ত সময়ের জন্য আক্রমণ স্থগিত করা হয়েছে। তবে তিনি সরঞ্জাম ও গোলাবারুদের ঘাটতিকে দায়ী করেছেন এবং পশ্চিমাদের অস্ত্র সরবরাহের গতি বাড়ানোর আহ্বান জানিয়েছেন। মার্কিন কর্মকর্তারা অভিযানে বিষয়টি স্বীকার করেছেন। তারা বলেছেন, ইউক্রেনীয় আবার আগ্রাসন শুরু করতে শুরু করেছে, তবে অনেক বেশি পরিকল্পিতভাবে। মাইন ক্ষেত্রে তারা সতর্কতার সঙ্গে এগোচ্ছে, তবে অনেক বেশি পরিকল্পিতভাবে এবং ক্ষয়ক্ষতির কথা মাথায় রেখে। মার্কিন ক্লাস্টার বোমা হাতে পাওয়ার পর তাদের আক্রমণের গতি পেতে পারে। বুধবার ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস বলেছিলেন, এটি খুব দ্রুত গতিতে এগোচ্ছে না, কিন্তু সময়সীমা থেকে বিপর্যয়কর মাত্রায় পিছিয়েও নেই। রাশিয়া পুঁতে রাখা মাইনক্ষেত্র অতিক্রম করতে অন্যরা যা করত, ইউক্রেনও সেই কাজ করছে। সামরিক বিশেষজ্ঞরা বলে আসছেন, পাল্টা আক্রমণে প্রথম পনেরো মাইল প্রতিরক্ষা রেখা অতিক্রম করা হবে সবচেয়ে কঠিন, কারণ এমন ঘটনায় সাধারণত আক্রমণকারী বাহিনীর তিন গুণ অস্ত্র, সেনা ও সরঞ্জাম প্রয়োজন প্রতিরক্ষা বাহিনীর চেয়ে। সিরিয়ায় রাশিয়ার বিরুদ্ধে সামরিক ব্যবস্থার কথা ভাবছে আমেরিকা, যা বলছে এপির প্রতিবেদন। সিরিয়ায় আকাশসীমায় রাশিয়ার উপস্থিতির বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নেওয়ার কথা বিবেচনা করছে আমেরিকা। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা বার্তা সংস্থা এপিকে বলেছেন, সিরিয়ার আকাশে রাশিয়ার ক্রমবর্ধমান আগ্রাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে মার্কিন যুক্তরাষ্ট্র। পেন্টাগন এমন সময়ে ঘোষণা দিল যখন সিরিয়ার ভূমিতে সম্পূর্ণ অবৈধভাবে অবস্থান করছে মার্কিন সেনারা। জাতিসংঘ যেমন তাদেরকে সিরিয়া যেতে ম্যান্ডেট দেয়নি, তেমনি দামেস্ক সরকারও তাদেরকে আমন্ত্রণ জানায়নি। উল্টো সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকার মার্কিন সেনাদেরকে দেশটি ত্যাগ করার আহ্বান জানিয়ে আসছে। পক্ষান্তরে সিরিয়া সরকারের অনুরোধে সাড়া দিয়ে দেশটিতে সন্ত্রাস বিরোধী যুদ্ধ করতে সেনা পাঠিয়েছে মস্কো। বার্তা সংস্থা এপিকে দেওয়া সাক্ষাৎকারে পেন্টাগনের কর্মকর্তা অবশ্য একথা খোলসা করেননি যে রাশিয়ার বিরুদ্ধে ঠিক কী ধরনের ব্যবস্থা নিতে মার্কিন যুদ্ধবিমানের টহল অব্যাহত থাকবে। এর আগে চলতি মাসের গোড়ার দিকে মার্কিন বিমান বাহিনীর central commander lieutenant general Alex Grynkewich দাবি করেছিলেন, রুশ যুদ্ধবিমানগুলো সিরিয়ার আকাশের একটি মার্কিন এম কিউ নাইন গোয়েন্দা ড্রোনকে এক সপ্তাহে তিনবার হয়রানি করেছে। রাশিয়ার বিমান বাহিনী যখন সিরিয়ার বিমান বাহিনীর সঙ্গে যৌথ মহড়া চালাচ্ছিল, তখন ঘটনার বর্ণনা জেনারেল অ্যালেক্স স্বীকার করেছেন। মস্কো উল্টো অভিযোগ করেছে, ওই মহড়ার জন্য নির্ধারিত আকাশসীমা লঙ্ঘন করে ড্রোন পাঠিয়েছিল আমেরিকা। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনকে মানসিক হাসপাতালে চিকিৎসা নিতে বললেন দিমিত্রি মেদভেদেভ। যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসনকে মানসিক হাসপাতালে চিকিৎসা নিতে বলেছেন সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। পশ্চিমা সামরিক জোটের নেটো সদস্য হিসেবে ইউক্রেনের গ্রহণের বিষয়ে বরিসের আহ্বানের জেরে তাকে নিয়ে মেদভেদেভ এমন মন্তব্য করেন। মেদভেদেভ বলেন, বরিস একজন অবসরপ্রাপ্ত মূর্খ, তাকে শর্ত ছাড়াই মানসিক ক্লিনিকে ভর্তি করা উচিত। সেখানে তিনি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করার দাবিতে দুর্দান্ত ভূমিকা পালন করতে সক্ষম হবেন। শুক্রবার চোদ্দ ডেইলি মেলে একটি মতামতধর্মী নিবন্ধে লেখেন বরিস। এতে তিনি নেটো সমালোচনা করেন। নেটোর সদ্য সমাপ্ত শীর্ষ সম্মেলনে বলা হয়েছে, শর্ত পূরণ করলে শুধু এই জোটে যোগ দেওয়ার জন্য ইউক্রেনকে আক্রমণ জানানো হবে। নেটোর এ কথায় অসন্তোষ প্রকাশ করেছেন বরিস। তার মতে, রাশিয়ার বিরুদ্ধে লড়াইরত ইউক্রেনের এখনই নেটো সদস্যপদ সবচেয়ে বেশি প্রয়োজন।
ব্যাপক রাজনৈতিক চাপ এবং বিক্ষোভের জের হাসপাতালে ভর্তি হলেন নেতানিয়াহু। ইহুদিবাদী ইসরায়েলের সংবাদ মাধ্যম গতকাল শনিবার সন্ধ্যায় জানিয়েছে যে এই অবৈধ সরকারের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তেল আবিবের কাছে তেল হাশোমের এলাকায় অবস্থিত সেবা চিকিৎসা কেন্দ্রের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। ওয়াল্লা নিউজের মতে নেতানিয়াহু তার বাড়িতে অবস্থানকালে স্বল্প সময়ের জন্য জ্ঞান হারানোর পর তাকে হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। একই সময়ে ইহুদিবাদী টিভি চ্যানেল টুয়েলভ জানিয়েছে যে চিকিৎসকদের পরামর্শ অনুসারে বেনিয়ামিন নেতানিয়াহু সেবা তেল হাশোমের চিকিৎসালয়ে হৃদরোগ চিকিৎসকদের তত্ত্বাবধানে থাকবেন এবং এ কারণে রোববারের সাপ্তাহিক মন্ত্রিসভার বৈঠক বাতিল করা হয়েছে এবং সোমবার পর্যন্ত তা স্থগিত করা হয়েছে। যাই হোক, নেতানিয়াহু হাসপাতাল থেকে একটি ভিডিও বার্তায় বলেছেন যে তিনি গতকাল টুপি ছাড়া এবং সূর্যের নিচে পানি ছাড়াই কাটিয়েছেন, সে কারণে তিনি হিটস্ট্রোকে আক্রান্ত হয়েছেন। নেতানিয়াহুর অসুস্থতার কারণে যে কারণে সংবাদে এসেছে যে তা মূলত নেতানিয়াহুর নতুন মন্ত্রিসভা গঠনের পর অধিকৃত ফিলিস্তিনকে নিয়ে বিশেষ এবং নজিরবিহীন রাজনৈতিক ও নিরাপত্তা সংকটের কারণে। মূলত অধিকৃত ফিলিস্তিন ইস্যুতে ওয়াশিংটন ও তেল আবিবের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে নতুন সংকট তৈরি করেছে। আর এই বিষয়টি স্বাভাবিকভাবে নেতানিয়াহুর উপর তীব্র চাপ সৃষ্টি করেছে, যদিও তিনি তা নিজের উপর না আনার চেষ্টা করছেন বা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। নেতানিয়াহু নতুন মন্ত্রিসভা গঠনের আগে থেকে দেশটিতে নজিরবিহীন অভ্যন্তরীণ বিক্ষোভ চলে আসছে। এর ধারাবাহিকতায় গতকাল শনিবার সন্ধ্যায় দখলকৃত অঞ্চলের কয়েক হাজার অধিবাসী নেতানিয়াহু সরকার এবং তার চরমপন্থী নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাস্তায় নেমে আসে। তেল আবিবের প্রায় এক লাখ নব্বই হাজার মানুষ এবং ইসরায়েলের অন্যান্য শহরে প্রায় দুই লাখ মানুষ বেনিয়ামিন নেতানিয়াহুর উগ্র ডানপন্থী মন্ত্রিসভার বিতর্কিত বিচারিক সংস্কার পরিকল্পনার বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ জানিয়েছে। শনিবারের বিক্ষোভগুলো নেতানিয়াহুর পরিকল্পনার বিরুদ্ধে প্রতিবাদের টানা চব্বিশতম সপ্তাহ হিসাবে চিহ্নিত করেছে। নেতানিয়াহুর মন্ত্রিসভা যে পরিকল্পনা বাস্তবায়ন করতে চায় তাতে ইহুদিবাদী শাসকের বিচার ব্যবস্থার ক্ষমতা হ্রাস করা হবে এবং নির্বাহী আইন বিভাগের ক্ষমতা ও অবস্থানকে শক্তিশালী করা হবে। এই পরিকল্পনায় শাসন ব্যবস্থার বিচার ব্যবস্থাকে দুর্বল করবে। একই সঙ্গে মন্ত্রিপরিষদ এবং রাজনৈতিক দলগুলো দলীয় সদস্য রাজনীতিবিদদের নিয়োগ দিয়ে আদালতে বিচারক নির্বাচন কমিটিকে নিয়ন্ত্রণ করার এবং বিচারকদের এই কমিটির সদস্য হতে বাধা দেওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে নেতানিয়াহু সরকার দাবি করে আসছে যে এই সংস্কারগুলো সংসদ এবং বিচারিক প্রতিষ্ঠানের ক্ষমতার ভারসাম্য বজায় রাখার জন্য প্রয়োজনীয়। কিন্তু বিক্ষোভকারীরা বলে আসছেন যে প্রস্তাবিত সংস্কারগুলো সুপ্রিম কোর্টের ক্ষমতা হ্রাস করবে এবং রাজনীতিবিদদের বিচারক বাছাইয়ের পর আরও বেশি কর্তৃত্ব পাবে। বিক্ষোভকারীরা বলছেন যে নেতানিয়াহু বিচার বিভাগকে দুর্বল করে দুর্নীতির অভিযোগ থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করছেন। আমেরিকায় তৈরি আইফোন ও অ্যাপল পণ্য ব্যবহারের উপর রাশিয়ার নিষেধাজ্ঞা। রাশিয়া তাদের হাজার হাজার সরকারি কর্মকর্তা ও কর্মচারীকে আমেরিকায় তৈরি আইফোন মোবাইল সহ অন্যান্য অ্যাপল পণ্য ব্যবহার করতে নিষেধ করেছে। আমেরিকার এই প্রযুক্তি কোম্পানির সাথে বাণিজ্য বৃদ্ধি পাওয়ায় গুপ্তচর বৃত্তির উদ্বেগ তীব্রতর হয়েছে। ফিনান্সিয়াল টাইমস পত্রিকার প্রতিবেদনে আরও বলা হয়েছে, রাশিয়ার বাণিজ্য মন্ত্রণালয় ঘোষণা করছে সোমবার থেকে ব্যবসায়িক কর্মকাণ্ডে যে কোনো ধরনের আইফোন ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে।
রাশিয়ার ডিজিটাল উন্নয়ন মন্ত্রণালয় এবং রাষ্ট্রীয় মালিকানাধীন প্রযুক্তি সংস্থা রুশটেক জানিয়েছে, মার্কিন নির্মিত আইফোন এবং অন্যান্য অ্যাপল পণ্য ব্যবহার নিষিদ্ধ করার নির্দেশনা অনুসরণ করা হবে। ইতিমধ্যে একাধিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে। রাশিয়া গুরুত্বপূর্ণ অফিস আদালতে আইফোন, মোবাইল, আইপ্যাড, ট্যাবলেট সহ অন্যান্য অ্যাপল ডিভাইসের ব্যবহারের উপর নিষেধাজ্ঞা আরোপের ঘটনা থেকে প্রমাণ হয় সে দেশের ডিজিটাল সিকিউরিটি সার্ভিস মার্কিন গোয়েন্দা সংস্থার ক্রমবর্ধমান গুপ্তচর বৃত্তির ব্যাপারে খুবই উদ্বিগ্ন। এই ডিভাইসগুলোর মাধ্যমে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো অনুপ্রবেশ করতে পারে বলে ধারণা করা হচ্ছে। বাইডেন একজন ভয়ঙ্কর দুর্নীতিবাজ লোক, নির্বাচনী প্রচারে যা বললেন ডোনাল্ড ট্রাম্প। একের পর এক আইনি জটিলতার কারণে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা অনিশ্চিত হয়ে পড়লেও থেমে নেই সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচার প্রচারণা। স্থানীয় সময় শনিবার পনেরোই জুলাই ফ্লোরিডা অঙ্গরাজ্যে এক প্রচারণায় অংশ নিয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের কঠোর সমালোচনা করেন ট্রাম্প। এই সময় তিনি বর্তমানে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে ভয়ঙ্কর দুর্নীতিবাজ বলে উল্লেখ করেন। খবর রয়টার্সের। বাইডেনকে ভয়ঙ্কর দুর্নীতিবাজ আখ্যা দিয়ে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে অসৎ প্রেসিডেন্ট তিনি। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনকে যুক্তরাষ্ট্রের জন্য চূড়ান্ত যুদ্ধ উল্লেখ করে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বলেন, এই লড়াইয়ের মাধ্যমে একজন যুদ্ধবাজ প্রেসিডেন্টকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হবে। ট্রাম্প আরও বলেন, আমাদের জন্য এবারের নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। দেশের স্বাধীনতা, মানুষের স্বাধীনতার জন্য নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের মানুষ চরম উদ্বিগ্ন। এই নির্বাচনের মাধ্যমে তারা ঠিক করবেন কোন পথে যাবে যুক্তরাষ্ট্র। দেশের ইতিহাসে বাইডেন সবচেয়ে অসৎ প্রেসিডেন্ট। নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখতে রাষ্ট্রীয় সংস্থাগুলোকে তার বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ ট্রাম্পের। আইনের প্রতি শ্রদ্ধাশীল উল্লেখ করে তিনি বলেন, এক ভয়ঙ্কর সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস ছেড়ে চলে যাওয়ার পরও যুক্তরাষ্ট্রের সরকারি গোপন নথি নিজের কাছে রাখার দায়ে গত জুনে ট্রাম্পকে অভিযুক্ত করে আদালত। এছাড়া পর্ণতারকাকে ঘুষ দিয়ে মুখ বন্ধ রাখার অভিযোগে অভিযুক্ত করেন নিউ ইয়র্কের এক আদালত। এসব কারণে দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের প্রতিদ্বন্দ্বিতা নিয়ে দেখা দিয়েছে নানা অনিশ্চয়তা। আমিরাতের সঙ্গে রুপিতে লেনদেন করবে ভারত। সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে ডলারের পরিবর্তে রুপিতে বাণিজ্য করবে ভারত। লেনদেনে ব্যয় কমাতে এ বিষয়ে আমিরাতের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে বিশ্বের তৃতীয় বড় তেল আমদানিকারক দেশ ভারত। রবিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। শনিবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমিরাত সফরকালে দুই দেশের মধ্যে চুক্তি স্বাক্ষর হয়। তাছাড়া দেশের বাইরে অর্থ লেনদেন আরও সহজ করতে রিয়েল টাইম পেমেন্ট লিঙ্গে চালু করবে দেশ দুটি। এই চুক্তি দুটি দেশের অবাধ লেনদেন ও অর্থনৈতিক বাণিজ্য সহজ করবে। শনিবার এমন তথ্য দিয়ে বিবৃতি প্রকাশ করেছে ভারতের রিজার্ভ ব্যাংক। ভারত বিশ্বের তৃতীয় বড় তেল আমদানিকারক ও ভোক্তা দেশ। গত বছর ভারতের কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছিল তারা রুপিতে লেনদেন করবে, যদি এখনও তারা সংযুক্ত আরব আমিরাতের তেলের জন্য ডলার ব্যবহার করছে। দুই হাজার বাইশ সালে এপ্রিল থেকে দুই হাজার তেইশ সালে মার্চ পর্যন্ত চুরাশি দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বাণিজ্য হয় দেশ দুটির। চুক্তির বিস্তারিত সম্পর্কে অবগত একটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, ভারত প্রথমবারের মতো আবুধাবি ন্যাশনাল অয়েল কোম্পানিকে আমিরাতের তেলের জন্য রুপিতে আমদানির মূল্য পরিশোধ করবে। ভারতের রিজার্ভ ব্যাংক জানায়, ভারতের ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস ও সংযুক্ত আরব আমিরাতের ইনস্ট্যান্ট পেমেন্ট প্ল্যাটফর্ম সংযুক্ত করতে দেশ দুটির কেন্দ্রীয় ব্যাংক কাজ করবে।
এশিয়ায় এই ধরনের চুক্তি কমে আসছে। শনিবার একদিনের সফরে মোদি আমিরাতে পৌঁছান। সেখানে আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে তিনি বৈঠক করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।